পড়বে না বাড়ি কোথায় যাবে? আরো পড়বে। মমতা যতদিন থাকবে ধপ ধপ করে বাড়ি পড়বে। এ জিনিস হবে না, আমি আপনাকে বলে গেলাম, কানটা খুলে শুনে রাখুন। পুলিশ ইনঅ্যাকশনের মামলা করব এবং এই আইসিকে বাধ্য করব কুমার শাহ, মালা রায়, মমতার পোষ্যদের গ্রেপ্তার করতে। আমার নাম SUVENDU Adhikari. শুনে রাখুন এখানকার পুলিশ, আমরা যে এফআইআরটা করেছি আগামী সপ্তাহে হাইকোর্টে পুলিশ ইনঅ্যাকশনের মামলা করব এবং আজকেই Kolkata হাইকোর্টে নিউ টাউনের একটা আইসি ক্লোজ হয়েছে। বাঁটেগা তো কাটেগা, এক রহেগা তো নেক রহেগা, এটা বাংলাতে খুব দরকার। আমি ওই মায়ের মণ্ডপে গিয়েই আরতি করে এসেছি গার্ডেন থেকে। পশ্চিম বাংলায় পূজা করতে গেলে হাইকোর্টে যেতে হয়, গেরুয়া ধ্বজ নিয়ে বেড়ানো যায় না। পঁয়ষট্টি ভাগ হিন্দুকে এক করেছিলাম। দেশপ্রিয় পার্ক থেকে টালিগঞ্জ থানা পর্যন্ত একটি শান্তিপূর্ণ প্রতিবাদ মিছিল করেছি। আমরা এই প্রতিবাদ মিছিলের শেষে এখানে দু চারটি কথা বলে আমি শেষ করব এবং কর্মসূচিও শেষ হবে। যারা কয়েক ঘন্টার নোটিশে দক্ষিণ Kolkata, বিশেষ করে আমাদের রাসবিহারী এবং পার্শ্ববর্তী বিধানসভাগুলি থেকে ভারতীয় জনতা পার্টির কর্মীরা বেরিয়ে এই মিছিলে হাঁটলেন, তাদের প্রথমেই আমি কৃতজ্ঞতা জানাবো। কারণ দক্ষিণ Kolkata তে একদিকে গুন্ডারাজ আর একদিকে পুলিশি রাজ, এমন ভাবে গোটা দক্ষিণ Kolkata কে করে রাখা হয়েছে, চুরি চামারি জোচ্চুরি করার জন্য এখানে বিরোধী দলের অস্তিত্ব, কার্যক্রম, অ্যাক্টিভিটিস কিছুই করতে দেওয়া হয় না। তবুও আপনারা আজকে চোখে চোখ রেখে লড়াই করেছেন, মিছিলে হেঁটেছেন।
হানিফ ভাইয়ের উপর আক্রমণ, রাগবীরের উপর আক্রমণ, আমাদের কর্মীদের গ্রেপ্তারের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন, ধন্যবাদ জানাই। আমাদের জেলার সভাপতি অনুপম ভট্টাচার্য মহোদয়, তিনি এই কর্মসূচির ডাক দিয়েছিলেন, তাকে ধন্যবাদ। আমাদের এখানে রাজ্য কমিটির সদস্য এবং এই জেলায় যিনি পার্টির পক্ষে দেখভাল করেন সৌরভ শিকদার আছেন। আমাদের রাজ্য কমিটির সদস্য প্রাক্তন সভাপতি শঙ্কর দা আছেন, প্রাক্তন সভানেত্রী এবং রাজ্য কমিটির মেম্বার সংঘমিত্রা দি আছেন। এখানে আমাদের মধ্যে শশীদি সহ রাজ্য মহিলা মোর্চার নেতৃবৃন্দ এখানে আছেন এবং উত্তম কর রাজ্য কমিটির সদস্য তিনিও আমাদের মধ্যে আছেন। আমি হানিফ ভাই, রাগবীর সহ সমস্ত কর্মী আমাদের অত্যাচারিত হয়েছেন, তাদের ধন্যবাদ জানাই এবং আমি দক্ষিণ কলকাতার সমস্ত মন্ডল প্রেসিডেন্টদেরকে ধন্যবাদ জানাই যে তারা সত্তর হাজার মেম্বার করেছে, বিরাশি হাজার মেম্বার করেছে। আমার ধারণা আগামী কয়েকদিনে এটা এক লক্ষ পেরিয়ে যাবে। এবং দক্ষিণ কলকাতাতে মমতা ব্যানার্জি আর তার পুলিশ আর গুন্ডাদের চোখ রাঙানিকে উপেক্ষা করে তারা এই কাজটা করেছে। রাসবিহারীতে যে ঘটনাটা ঘটেছে, এটা কোনো নির্বাচনী রাজনীতি, প্রতিদ্বন্দ্বিতার রাজনীতি, একে অপরকে সমালোচনা, তির্যক কথার রাজনীতি ছিল না। কেবলমাত্র সদস্যতা অভিযানের ক্যাম্প ছিল। সেই ক্যাম্পে আক্রমণ করেছে কারা? মালা রায়, কুমার সাহা, তাদের গুন্ডারা। আপনি অবাক হয়ে যাবেন, আমাদের হানিফদা তার হাত ভাঙলো, কালকে অস্ত্রোপচার হলো। আমরা অভিযোগ করলাম আক্রমণকারীদের বিরুদ্ধে, তাদের একজনকে অ্যারেস্ট না করে আমাদের রাগবীর ভাই, একজন তরুণ শিখ যুব মোর্চার নেতা, আমাদের রাষ্ট্রবাদী মুসলিম হানিফদা, তাকে গ্রেপ্তার করা হলো এবং এই তুষার ঘোষের নেতৃত্বে নির্লজ্জ মমতার পুলিশ তারা মলেস্টেশনের ধারায় মামলা দিল। বিচারপতি বুঝেছেন এটা রাজনৈতিক মামলা, তাই এদেরকে বেল দিয়েছে। শুনে রাখুন এখানকার পুলিশ, আমরা যে এফআইআরটা করেছি আগামী সপ্তাহে হাইকোর্টে পুলিশ ইনঅ্যাকশনের মামলা করব এবং আজকেই Kolkata হাইকোর্টে নিউ টাউনের একটা আইসি ক্লোজ হয়েছে। পশ্চিম বাংলার পুলিশ যদি মনে করে ভারতীয় ন্যায় সংহিতাকে না মেনে শুধু to satisfied Mamata and her company, তাদেরকে স্যাটিসফাইড করে চলবো আর আইন তার নিকুচি থাকুক, আইন মানব না, এ জিনিস হবে না। আমি আপনাকে বলে গেলাম, কানটা খুলে শুনে রাখুন। পুলিশ ইনঅ্যাকশনের মামলা করব এবং এই আইসিকে বাধ্য করব কুমার শাহ, মালা রায়, মমতার পোষ্যদের গ্রেপ্তার করতে। আমার নাম SUVENDU Adhikari.
নন্দীগ্রামে মমতা ব্যানার্জিকে হারিয়েছি, আর আগামী বছর ভবানীপুরেও মমতা ব্যানার্জিকে হারাবো। আপনারা জোট বাঁধুন, তৈরি হন। একটার পর একটা বাড়ি পড়ে যাচ্ছে। গার্ডেন রিচে পড়েছে গতবারে, তেরো জন গরিব মারা গেছে। আবার বাঘাযতীনে বাড়ি ভেঙে পড়েছে, পাঁচ হাজার পুকুর বুঝিয়েছে এই চোর তৃণমূল কলকাতাতে গত দশ বছরে। প্রমোটার রাজ, সিন্ডিকেট রাজ, আইসিআর কাউন্সিলররা একশো কোটি টাকা করে মালিক হয়েছে। গোটা কলকাতায় বেআইনি বিল্ডিং এ ভরে গেছে। কয়েকদিনের মধ্যে আসছি নিরানব্বই নম্বর ওয়ার্ডে বাঘা যতীনে। এর আগে আমি গার্ডেন রিচেও গেছিলাম। এদের কি করে সোজা করতে হয় আইনি পথে জনগণকে সাথে নিয়ে, তার প্রমাণ আমরা করব। সবাই ঐক্যবদ্ধ থাকবেন। যত মারবে তত বিজেপি বাড়বে, যত মারবে বিজেপি তত বাড়বে, যত আটকাবে তত বাড়বে। আমি সিপিএম এর রাজত্ব দেখেছি। এই সিপি মনোজ বার্মা পশ্চিম মেদিনীপুরের এসপি ছিল, আমি তাকে সেদিন দেখেছি। তারপরে ইঁদুর হয়েছিল, এখন মমতা তাকে আবার বাঘ করেছে। ছাব্বিশের পরে তুষার ঘোষ আর মনোজ বার্মা দুজনকেই ইঁদুরের থেকেও নিচে নামাবো। আমার জয় শ্রীরাম, জয় শ্রীরাম। দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, হানিফ ভাইয়ের রক্ত, হানিফ ভাইয়ের রক্ত গুন্ডারাজের বিরুদ্ধে, গুন্ডারাজের বিরুদ্ধে স্যালাইন দিয়ে একটা মাকে মেরেছে। হাজার হাজার লোককে জাল স্যালাইন দিয়ে তাদের কিডনি নষ্ট করে দিয়েছে। এই লোকগুলোর অভিশাপে মমতা ধ্বংস হবে, তার তৃণমূল ধ্বংস হবে। জয় শ্রীরাম, জোরসে বলো জয় শ্রীরাম,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আরো জোরে জয় শ্রীরাম, সবাই মিলে জয় শ্রীরাম, ভারত মাতা কি চোরেদের সরকার জঙ্গিদের সরকার রোহিঙ্গাদের সরকার মৌলবাদের সরকার চিন্ময় কৃষ্ণ প্রভুর মুক্তি চাই,
জয়। আর নেই দরকার, আর নেই দরকার, আর নেই দরকার, আর নেই দরকার। মুক্তি চাই, মুক্তি চাই।
জোরসে বলো আমিও হিন্দু, তুমিও হিন্দু, আমরা সবাই হিন্দু, বিশ্ব হিন্দু, বিশ্ব হিন্দু, বিশ্ব হিন্দু,
আমিও হিন্দু, তুমিও হিন্দু, আমরা সবাই হিন্দু। এক হও, এক হও, এক হও। জিন্দাবাদ, জিন্দাবাদ।
গত বছর গার্ডেন রিচে ভেঙেছে, গরিব লোকরা মাথার উপর পড়েছে। এবারে ওখানে ভেঙেছে, ঈশ্বর ছিলেন, কেউ মারা যায়নি। সব কাউন্সিলর, প্রমোটার আর পুলিশের আইসি, এদের মিলিত চক্রান্তে গোটা Kolkata যৌতুকগৃহ। ওয়েটল্যান্ডে পূর্ব Kolkata, যেখানে বাড়ি করা নিষিদ্ধ, সব জমি ভরাট, পাঁচ হাজারের বেশি পুকুর, একদম জোকা হরিদেবপুর থেকে মধ্যমগ্রাম পর্যন্ত সব বুঝিয়ে দিয়েছে। কোন জায়গায় প্লেন নেই। আজকে মেয়রের যে আত্মসহায়ক কালী, তিনি টাকা তোলেন। এই যে বাইপাসের পাশে তপসিয়ায় দুশো কোটি টাকার তৃণমূলের নতুন অফিস, পুরো টাকাটা প্রমোটাররা দিয়েছে, আর Kolkata কর্পোরেশনের ফিরহাদ হাকিমের পিএ কালী তুলেছে এই টাকা। দুশো কোটি টাকার বিল্ডিং উঠেছে দেড় বছরে তপসিয়াতে। পড়বে না বাড়ি কোথায় যাবে? আরো পড়বে। মমতা যতদিন থাকবে ধপ ধপ করে বাড়ি পড়বে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে বড় দল থাকলে।